একটা বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। দেখো মিষ্টুকে দিয়ে দিয়েছি ভাত, মিষ্টু আজকে কলেজে যাবে প্রথম।
Good morning everyone, welcome back to my channel. খুব শরীরটা খারাপ ছিল, আগের দিন ভিডিও করিনি। এখন বাজে দশটা বাজে দশ। মিষ্টুকে যে এক নজর দেখালাম, এই যে মিষ্টুর আজকের কলেজের আচ্ছা ডকুমেন্টস ভেরিফিকেশন আছে, তো যে কারণের জন্য ও একদম রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। আর সকাল থেকে সব হয়ে গেছে, বৃষ্টির ওয়েদার, মেয়ে সাবধানে যাস। পরে চলে এলাম, এখন রান্না বান্না সব হয়ে গেছে, খুব একটা বেশি বাজেও না, শুধু বাকি আছে ডালটা সম্বারি দেবো, ওইটা বাকি আছে, ওটা হলেই হয়ে যাবে। আর রান্নাঘরের যা অবস্থা, মানে দেখানোর মতো বোধহয় কিছু নেই। তো হুটোপাটা করে করেছি, কীভাবে সব পড়ে রয়েছে। ভাতের হাঁড়ি এদিকে ডাল সম্বারি দেবো বলে ওইটা, সবজিগুলো আর কি এদিকে এইভাবে সব। গ্যাসের ওপরটা দেখো ঠিক এইরকম রয়েছে। এই যে লাস্ট ভেজেছি চর্বির বড়া, এটা এখানে রাখাই রয়েছে। দশটা পাঁচও হয়নি এখনও। যাই হোক, মেয়ে বেরিয়ে গেছে, ওদিকে রান্নাঘরটা কিছুটা গুছিয়ে রেখে আসলাম, খাবার দাবারগুলো টেবিলে রাখলাম, রেখে আমি ভাবলাম ওরা তো কেউ বাড়িতে নেই, আর ফাঁকা বাড়িতে কাজ খুব ভালো হয়। তো এই যে এ দেখো জলের বালতি নিয়ে চলে এসেছি আমি, ঘরদোরগুলো সব মুছে নিই, মুছে নিয়ে আমি ভাবছি যে রান্নাঘরটা পরিষ্কার করবো, শুধু তো বাকি আছে ডালটা, ভাতটা তো গরম গরম পরে করবো, দেরি আছে। তাই ঘরদোরগুলো মুছে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে একবার স্নান করে ডালটার ভাতটা করে নিলে হয়ে যাবে। চলো শুরু করি, দেরি করলেই দেরি হয়ে যাবে।
তো প্রথমে আমি চলে এসেছি বেসিনের কাছে। এই যে ওপরে যে জিনিসগুলো থাকে না, এই শ্যাম্পু বলো, তারপরে ফেস ওয়াশ বলো বা তেল টেল মাথার, এগুলো না সবসময় থাকে এখানে বলে না এখানে একদম পরিষ্কার করা হয় না। তো আজকে ভাবলাম পরিষ্কার যখন করব তাহলে সবটাই করি, তাই ওই সমস্ত কিছু নামিয়ে ওই জায়গাটা পুরো পরিষ্কার করে নিলাম। দেন আমি ঘর মুছবো বলে জল নিয়ে একেবারে চলে আসলাম। প্রথমে বড় ঘরটা একটু ক্লিন করে নিলাম, তারপরে চলে আসলাম ছোটো ঘরে। তো যাই হোক, ছোটো ঘরটাও মোছা হয়ে গেল। এবার আমার ডাইনিং পেজটা মোছার পালা, তো চলো এটাও পরিষ্কার করে নিই। এইবার যাবো আমি রান্নাঘরে। আসলে কি বলতো, রান্নাঘরে হাতের কাছে আর কি যেটুকু পাই সেটুকু আজকে ভেবেই রেখেছি আমি পরিষ্কার করব, সাথে গ্যাসটাও পরিষ্কার করে নেবো। তো যাই হোক, সামনে দিয়ে যেটুকু দেখছো সেইটুকু পুরোই ক্লিন করে নিয়েছি। আর এবার পালা গ্যাসটার। তো গ্যাসটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আসলে অনেকদিন পর পরই এগুলো করি, রোজ রোজ করে নিলে না বেশ ভালো হয়, এত অপরিষ্কার হয় না আর কি। যাই হোক, এই যে পরিষ্কার হয়ে গেছে, এবার জল দিয়ে ধোয়ার পালা। তো যাই হোক, কিছু বাসন ছিল সেগুলোও মেজে নিলাম। আসলে কি বলতো, প্রতিদিন যেটা মোছা হয় সেটা হয় রেডিমেড মোছা, সেই মোছাতে তো তেল মশলাটা কোনো রকম কাটে, যাই হোক সেইভাবে তো আর ক্লিন হয় না। তো চলো আমার সমস্ত বাসন ধোয়া কমপ্লিট।
দেখো বন্ধুরা, এই যে আমি গ্যাসটাকে পরিষ্কার করে নিয়েছি, টাইলসগুলো সব পরিষ্কার করে নিয়েছি, সিঙ্কও পরিষ্কার, ঠিক আছে, যতটা পেরেছি ততটা করেছি। আর এদিকে বাসনও মাজা হয়ে গেছে। আর এখন এই যে মেয়ে ট্রেনে তুলে দিতে গেছিলো, দিয়ে নিয়ে এসছে দুটো মাছ, এই মাছ দুটো কাটবো, পেঁয়াজ আর উচ্ছে নিয়ে এসছে, এগুলোকে ঢেলে ঢেলে জায়গায় রাখতে হবে। এখন বাজে বারোটা দশ, তো এই বারোটা দশ মানে দশটায় প্রায় শুরু করেছি। তো এই দু ঘন্টার মধ্যে অনেক কাজ করে ফেলেছি, পুরো রান্নাঘরটাকে মোটামুটিভাবে ক্লিন করেছি, ঘর দুয়ারগুলো সব পরিষ্কার করেছি, বাসন মেজেছি, মাছ কেটেছি, এত কিছু হয়ে গেছে। ডাল সম্বারি দিয়েছি, কাজ বসিয়েছি, এরকম ভাত, ঠিক আছে, আর এদিকে সব পরিষ্কার। তো চলো রান্না বান্নাগুলো তোমাদের সাথে দেখিয়ে দিই, দিয়ে এবার আমি স্নান করব। চলে আসলাম তোমাদের সাথে রান্না শেয়ার করতে। তো এটা না মোচার গায়ে যে মানে আমরা যে খুলে খুলে মোচার ভেতর থেকে মোচাটা নিই তো, মানে যে পর্দাটা আর কি, সেই খোসাটা পাতলা পাতলা করে কেটেছি, দিয়ে চালের গুঁড়ো আর বেসনের ব্যাটার এটার মধ্যে একদম কুড়মুড়ে করে ভেজেছি, ঠিক আছে। আওয়াজ শুনে আশা করি তোমরা বুঝতেই পারছো।
আচ্ছা, এখানে করেছি ডাল মূলো দিয়ে চাল কুমড়ো দিয়ে, এখানে আছে মোচার তরকারি, আজকে আর চিংড়ি মাছ দিইনি, আজকে নর্মালি করেছি। এখানে আছে মাছের ঝাল, এখানে আছে চর্বির বড়া। এটুকুই আমার আজকের লাঞ্চ মেনু। তো চলো তোমাদের সাথে লাঞ্চ।
তো এদিকে দেখো বড়মহাশয়কে খেতে দিয়ে দিয়েছি, ও স্নান করলে থাকতে পারে না, আর আমি একটু পরে খাবো, আমার খিদে।
গুড নুন বন্ধুরা, এখন বাজে পুরো একটা, এই একটা পাঁচটা আর কি। তো আমার স্নান হয়ে গেছে, ঠিক আছে, জামা কাপড় সব ছাদে গিয়ে মেলে আসলাম, কিছু তুলে নিয়ে আসলাম। যা ওয়েদার শুকাচ্ছে তো না, ওই সেটার তলায় রয়েছে, যা জলটা ঝরছে জাস্ট। তো খিদে তো পাইনি, কেননা সকালের খাওয়া খেয়েছি, ওই মেয়ে বেরোলো তার আগে, মানে ওরা বাবা মেয়ে খেলো তারপরে আমি খেলাম। যাই হোক সাড়ে নটা প্রায় পৌনে দশটা আর কি। তো খিদে নেই, তো যে কারণের জন্য চা করলাম একটু, আর বড় মহাশয়কে খেতে দিলাম, বর খেয়ে নিল। আর আমি এখন চা খাচ্ছি, চা খেয়ে একটু শোবো, তারপরে মেয়ে আসলে মেয়ের সাথে একসাথে ভাত খেয়ে নেবো। এখন ওর জন্য নিজের জন্য এক কাপ চা করলাম, আদা দিয়ে চা করবো বলে চাটা বসালাম, আদা দিতে ভুলে গেছি। মেয়ে ফোন করেছিল একটু আগে, বললো মা দেরি আছে। চলো চা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে আসছি।
তো এদিকে শুয়ে থেকে থেকে উঠে আসলাম, ঘুমও হলো না, এদিকে মেয়ের আসাও অনেক দেরি, তাই ভাবলাম না আর বসে থেকে লাভ নেই, এবার আমি আমার খাওয়া খেয়ে নিই। তো যাই হোক যে কারণের জন্য নিয়ে বসে পড়লাম।
বন্ধুরা তিনটে বেজে গেছে, শুয়েই ছিলাম এতক্ষণ, ঘুমাইনি, ভাবছিলাম ঘুমাবো বলেই শুলাম, কিন্তু ঘুমাইনি, মোবাইল দেখছিলাম, ভিডিও আর কি দেখছিলাম সবার। তো মেয়েকে ফোন করলাম, বললো মা এখনও হয়নি, দেরি আছে। তার মানে দুটো পঞ্চাশের পরে রানাঘাট থেকে ফুলিয়া বা শান্তিপুরের ট্রেন আর কি চারটে দশ, মানে ওর বাড়ি আসতে আসতে, মানে এর আগে আমি যখন ডিউটি করতাম তখন আমি রানাঘাট থেকে চারটে দশটায় ধরতাম, তো ওর বাড়ি আসতে আসতে প্রায় পৌনে পাঁচটা। তো চলো বসে থেকে লাভ নেই। কেমন ছিল প্রথম দিন?
জঘন্য একটা কলেজ।
জঘন্য একটা কলেজ। খেয়ে নে আগে নাকি, খিদে পেয়েছে না? খেয়েছিলি কিছু? মিষ্টুকে ভাত একেবারে মেখে দিয়েছি, এই মাছের ঝাল দিয়েছি, আর বড়াটা দেখি একটু হাত সরা, এই যে বড়া দিয়েছি, দিয়ে মিষ্টুকে খেতে দিলাম। মিষ্টু এখন খাচ্ছে, মিষ্টুর খুব খিদে পেয়ে গেছে, তাই তো? তারপরে স্নান করে পুজো হবে। আমাদের চা রেডি, চলো বরমশাইকেও দিয়ে দিই, আমিও নিয়ে নিই। আর এদিকে মেয়ে ভাত খাচ্ছে, এই নাও,
চা খাওয়ার সময় আমি ভাত খাচ্ছি।
চা খাওয়ার সময়ও ভাত খাচ্ছে। এটা আমার, শুনছো? কেন? পরে আবার তোমাদের সামনে এলাম, আবার করে নিলাম দু কাপ চা। এই দেখো সর চা করেছি মেয়ের আর আমার জন্য। আর এদিকে দেখো দুধ ছিল, বসিয়েছি এদিকে পায়েস। আর এর আগের দিনকে সুজি করেছিলাম, এই যে এই সুজিটুকু রয়ে গেছে, এটা আমি ঢেকে রেখে দিলাম।
চলো এখন এই চাটা আমি আর মেয়ে মিলে খাবো। মেয়ের একটু ঘুম কাটানোর দরকার, ঘুম পেয়েছে, এদিকে পড়াতে আসবে, দুপুরবেলা পড়া ছিল, পড়াতে হয়নি, এখন আসবে পড়াতে, তো ঘুমে ঢুলবে, তার জন্য বললাম চা খাবি, বললো হ্যাঁ খাবো। তো চলো পায়েসটা এদিকে হতে থাক, আর আমি আর আমার মেয়ে এই যে বসে বসে দেখো সরচা।
তো এদিকে দেখো মেয়ের আর আমার চাটা নিয়ে ঘরে চলে এসেছি, আর মেয়ে বললো বিস্কুট খাবো, তাই এই বিস্কুটটা আজকে নতুন বের করলাম আর কি। যাই হোক বিস্কুট দিয়ে চাটা বেশ দারুণ করে খেয়েছিলাম। আর আজকে নিয়ে এসেছিলো বরমশাই তিন রকমের চপ। তো চপটা খেয়ে সন্ধ্যাবেলার খাওয়াটা কমপ্লিট করেছিলাম। তারপর আমি তো করে নিয়েছিলাম পায়েস। তো দেখলাম মিষ্টুর মাস্টার আর কি দাদা রয়েছে, তাহলে মিষ্টুর মাস্টারকেও একটু পায়েস দিয়ে দিই। আর আজকে আমাদের ডিনারটা শেয়ার করলাম না, বড় মহাশয়েরটা শুধু শেয়ার করলাম।
তো বন্ধুরা ডিনার তো কমপ্লিট, গায়ে জল টল দিলাম, ফ্রেশ হলাম, চুল টুল বেঁধে খাটে উঠে পড়লাম। আর মেয়ে মশারি টাঙিয়ে দিয়েছে, তো এখন মিষ্টু পড়বে, ভিডিও এডিট করবো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you all.